আরাফার মাঠে উপস্থিত হয়, তখন তারা আল্লাহর একেবারেই নিকটবর্তী হয়ে যায়। আর আল্লাহ তখন ফেরেশতাদের সামনে তাদেরকে নিয়ে গর্ব করে, এই ফেরেশতারা বলতো, এই খালি মাঠে উদম গায়ে কেন আমার বান্দারা পড়ে আছে, কোন স্বার্থে পড়ে আছে বল? তাদের সেই এসি রুম রেখে, এত বিলাস বেসনের বাড়ি, সোফা, খাট, আলমিরা রেখে কোন স্বার্থে এই যে মাঠে পড়ে আছে বল? উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আরাফার দিন এত বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, এত বেশি মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিয়ে থাকেন যা অন্য কোনো দিন দেন না। অতঃপর আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী অতঃপর বলেন, তিনি সেই দিন বান্দাদের একেবারে নিকটবর্তী হয়ে যায় আর ফেরেশতাদের সামনে গর্ব করে, ও আমার ফেরেশতারা দেখো এই বান্দাগুলি কি চায়, তারা যা চাইবে আমি তাদেরকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। আরাফার মাঠ পৃথিবীর মানুষের প্রথম মিলনস্থল। আদম এবং হাওয়া আলাইহিস সালাম কোথায় মিলিত হয়েছিল বলেন তো? কোথায়? আহা, পৃথিবীর কথা বলছি আমি, পৃথিবীতে কোথায় মিলিত হয়েছিল? আরাফার ময়দানে কোথায় অবস্থিত হয়েছিল? আরাফা মানে মিলনস্থল, মানুষের মিলনস্থল। আমাদের পিতা আদম এবং হাওয়া আলাইহিস সালাম আরাফার মাঠে মিলিত হয়েছিল, আর আমরাও মহাসম্মেলনে সেখানে মিলিত হই। মুসলমানদের সম্মেলন স্থল হচ্ছে আরাফার মাঠ। সেদিন আল্লাহ তাআলা বান্দাদেরকে অগণিত হারে অসংখ্যভাবে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, ক্ষমা করে দিয়ে থাকেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখেন এই হজ আদায়কারী, উমরা আদায়কারীরা আল্লাহর মেহমান। আল্লাহর কি? তো মেজবান কই? মেজবান কি? হজ আদায়কারীরা যদি মেহমান হয়, মেজবান কি? আল্লাহ। একটা কথা সহজে বুঝিয়েন, বর্তমান বাংলাদেশের প্রধান উপদেষ্টা কি? ডক্টর মোহাম্মদ ইউনূস, অর্থনীতিবিদ। এই আমাদের সারা বাংলাদেশের কথা বাদ দেন, এই চোদ্দ গ্রাম থেকে যদি পাঁচশো লোক বাসে করে যায়, প্রধান উপদেষ্টার কাছে, প্রধান উপদেষ্টা বলল ঠিক আছে আমরা কে কি খাইবেন বলেন। তো শাহ আলম ভাই বলল আমার হরিণের কলজা লাগবো, ওই আব্দুল মতিন মিয়া বলল আমার খাসির সামনের রান্ডা লাগবো, আমি যা বললাম আমার তিমি মাছের লেজটা লাগবো। এইভাবে যদি পাঁচশো জন লোকে পাঁচশো রকমের চাহিদা দেয়, খাওয়াই মনে ফিটে দিব, খাওয়াই মনে ফিটে দিব, ফিটে দিব। কিন্তু আল্লাহ এমন এক মেজবান, সেই দিন বান্দারা হচ্ছে হাজী সাহেবরা, উমরা আদায়কারীরা আল্লাহর মেহমান, আর আল্লাহ এমন এক মেজবান, আল্লাহ নবী বলতেছেন যে এই সময় যা চাইবা আল্লাহ তাদেরকে তাই দিয়ে দিবেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ ও উমরা আদায়কারীগণ আল্লাহ তাআলার দাওয়াতি যাত্রী দল, দাওয়াতি মেহমান। আল্লাহ তাদেরকে দাওয়াত দিছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরে মিয়া, পৃথিবীতে কোটি কোটি টাকার মালিক আছে না, দেখেন না আপনি কত গরিব তো হুট করে হজে চলে গেছে, তার তাকে আল্লাহ দাওয়াত দেয় না। আপনি আল্লাহ দাওয়াতি মেহমান, দাওয়াতি মেহমান। বিশ্বাস করেন, আল্লাহ আপনাকে, যে ব্যক্তিটা হজ করতে গেছে, উমরা করতে গেছে, আল্লাহ আপনাকে দাওয়াত দিছে বিদায় আপনি গেছেন। সবাই যাইতে পারে না। কোটি কোটি টাকার মালিক হজে যাওয়ার জন্য সবকিছু রেডি করছে, ফাও একটা ভাঙ্গি শেষ, অথবা মারা গেছে, তার তাকদির আল্লাহ হজ লেখে নাই। এখন আল্লাহ নবী বলতেছেন, হজ এবং উমরা আদায়কারীগণ আল্লাহর দাওয়াতি মেহমান, আল্লাহ তাদেরকে দাওয়াত দিয়েছেন, তারা আল্লাহর নিকট দোয়া করলে সেই দোয়া কবুল হয়, ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া হয়, যা চাইবে তাই দেওয়া হবে। আল্লাহু আকবার। এখন আল্লাহর মেহমান, আল্লাহ হচ্ছে মেজবান। বলেন তো, বাড়িতে যদি মেয়ের জামাই আসি, শাশুড়ির কাছে আবদার করে, শ্বশুরের কাছে আবদার করে, একটা দেশি হাঁস খাইতে চায়, খাওয়াইব নাকি ফেড়ে দিব? কথা বলেন না। শ্বশুর বাড়ির যদি আসি, হাঁস খাইতে চায় জামাইয়ে, শ্বশুর শাশুড়ি খাওয়াইব না বাড়ি থেকে বাইর করে দিব? কেন খাওয়াইব? মেহমান। কথা বোঝেন নাই? তাহলে হাজি সাহেবরা, মুতামিররা, উমরা আদায়কারীগণ আল্লাহর মেহমান, আল্লাহ হচ্ছে মেজবান। আর এই মহাবিশ্বে আল্লাহর চাইতে বড় মেজবান কি কেউ হতে পারে? আল্লাহু আকবার। যাদের সামর্থ্য আছে হজ আদায় করার নিয়ত করে ফেলেন, নিয়ত করে ফেলেন, আল্লাহ হজ আদায় করে ফেলেন, বাদ দেরি করবো না। মেহমান যখন মেজবানের কাছে কিছু চায়, মেজবান তা ফেলে দেয় না। অপর হাদিসে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াফদুল্লাহি সালাসাতুন, তিন ব্যক্তি আল্লাহর দাওয়াতি মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? তিন ব্যক্তি আল্লাহর দাওয়াতি মেহমান। আল গাজী, গাজী, গাজী মানে কি? গাজী মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করতে গেছে, যুদ্ধের মাঠে যুদ্ধ করতে করতে অসংখ্য শত্রুদেরকে পরাস্ত করে জীবিত অবস্থায় আবার ফিরে এসেছে, সে হচ্ছে গাজী। সে যুদ্ধ থেকে যখন বাড়ি ফিরে আসতেছে, আল্লাহ নবী বলতেছেন সে হচ্ছে আল্লাহর দাওয়াতি মেহমান। আল্লাহু আকবার। অতঃপর ওয়াল হাজ্জু, হজ আদায়কারী। আল্লাহু আকবার। যে ব্যক্তি হজে রওনা দিয়েছে, হজ থেকে আসতেছে, সে হচ্ছে কি? আল্লাহর মেহমান। ওয়াল উমরাতু, অতঃপর আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াল মুতামিরু, উমরা আদায়কারী। এই তিন ব্যক্তি আল্লাহর দাওয়াতি মেহমান, হজ আদায় করবেন তো। এখন যদি আমি জাগা মতো হাত দিই, চাকরিতে থাকতো না।
চাকরি রাখবো মনে হয় আপনাদের? এই মাঠে জায়গা বিক্রি করে তিরিশ লক্ষ টাকা দিয়ে বাড়ি করতে পারছে, কিন্তু একটা উমরা করতে পারে নাই। আছে কিনা? রাগ করছেন আমার কথা?
না না না, হক কথা কই ফেলেছে।
রাগ করছেন? এই মাঠে বিশ তিরিশ লক্ষ টাকা খরচ করে দালান কোঠা করতে পারছে, কিন্তু পাঁচ লক্ষ টাকা দিয়ে হজ আদায় করতে এমন হতভাগা আছে কিনা? অসংখ্য আছে। জায়গা জমিন বিক্রি করে দুই চার পাঁচ পঞ্চাশ লক্ষ টাকা, এক কোটি টাকা খরচ করে বাড়ি করে, কিন্তু পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ আদায় করতে পারে না। আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন? আল্লাহ।